Welcome back to my our channel Ashtomi official. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছে, আর আমি অনেকটা ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকের ওয়েদারটা অনেকটাই সুন্দর হয়ে আছে। নটা বেজে গেছে, কিন্তু সকাল ছটা সাড়ে ছটা বেজেছে মতো লাগছে, রৌদ্র নেই, অনেক হাওয়া দিচ্ছে। তো ওয়েদারটা অনেক ভালো লাগছে। তো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না। চলো পরে আসছি। তো তোমাদের সামনে আবার আইয়ে গেলাম। তো দেখো কি সুন্দর ওয়েদার। আজকে সারাদিন আমি ওয়েদার নিয়ে কতবার বলবো, ভগবান জানে সারা আজকে ওয়েদারটা দেখে। তো আজকে বৃহস্পতিবার, কিন্তু মার্কেটে কোনো মানুষজন নেই, জানি না কেন কি হয়েছে, তো লোক কম, মনে হচ্ছে আজকে বন্ধবার, তার জন্য মানুষ নেই। তো এখন আমার খাওয়া দাওয়া কিছু হয়নি, কটা বেজেছে। চলো ভিডিওটা দেখো, আর খেয়ে দিয়ে আবার আসবো, আর এখানে তোমাদেরকে নিয়ে যাবো। তো আমি দোকান থেকে আসার পর শুয়ে আছি, এখন পৌনে নটা বেজে গেছে। আর আমি এখন সোফাতে শুয়ে আছি। আর সোফার অবস্থা দেখো, আমাদের বাড়ি এখনো পুরোপুরি ঠিক হয়নি। তো সোফার উপরে পুরো কাপড় দিয়ে ভর্তি, আমাদের বাড়ি পুরোপুরি ঠিক হয়নি। পুরোপুরি ঠিক হওয়ার পর তোমাদের সাথে আবার শেয়ার করব। আর রান্নাঘরে তো নাজেহাল অবস্থা। রান্নাঘর ঠিক করার পর আমরা রান্না এখন পর্যন্ত করিনি, ঘরটা তলটা ভালো করে ঠিক করা হয়নি, গ্যাস টেবিল তারপর র্যাকগুলো জায়গাতে বসানো হয়নি। তো সব ফিটিং করার পর তোমাদের সাথে শেয়ার করব। আর খালি ঠাকুরের মন্দিরটা বাকি আছে কাজ, জানি না শনিবারে তো করবে বলেছে, এখন জানি না কবে করে। তো চলো ব্লগটা আজকে আর করলাম না, কাল আবার আসবো তোমাদের সাথে। ঝগড়া করে
সারাদিন এটা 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 লয়ে লাগবে। ওইদিকেও আছে গাড়ি।
দিয়ে দেখো একটা দাদার বাড়ি এসেছি, আর আমি ফার্স্ট টাইম এমন খেতি দেখেছি। তো এত সুন্দর লাগছে, ছিঁড়তে তো ইচ্ছে করছে, কিন্তু লাস্ট মাসটা আমি ছিঁড়ে ফেলেছি। আর অনেক গাছ ছিল, তো আমি খালি বেগুন খেতিতে ঢুকেছি। ওদিকে ঝিঙ্গা, পটল, ভেন্ডি সব গাছই আছে, কোনো গাছ না থাকার নাই। এগুলো সরু বেগুন গাছ, আর বড় বড় আছে এগুলো নদীর পাড়ে। গিয়ে চলে এসেছি, এখন অন্ধকার হয়ে এসেছে, তো তার জন্য চলে এসেছি। জায়গাটা অনেক সুন্দর, লাইফে ফার্স্ট টাইম গিয়েছি। তো আমি কোথায় গিয়েছিলাম বল তোমাদেরকে বলা হয়নি। আমি গিয়েছিলাম, আমার নিজস্ব কোনো দাদা নেই, তো একটা দাদা বানিয়েছি, একটা না সে দাদার তিনটে ভাই আছে, তো আমি চারটা দাদা পেয়েছি। তো ওদের কোনো মেয়ে নেই, তার জন্য আমাকে বোন বানিয়েছে। তো ওদের বাড়ি গিয়েছিলাম, আর ওদের অনেক সুন্দর খেতি দেখেছি, আর আরও অনেক খেতি ছিল, আমি ভিডিও করতে হয়নি, এত রৌদ্র ছিল। তো একটুখানি তোমাদের সাথে শেয়ার করেছি। আর দেখো এখন ওয়েদারটা, এখনো বৃষ্টি আসবে মনে হচ্ছে। তো সেখান থেকে চলে এসেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবে, আর কিনারে থাকা বেল আইকনটাকে টং করে বাজিয়ে দেবে, নোটিফিকেশন সবার আগে তোমরা পেয়ে যাবে। তো চলো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিনে। তো সবাই ভালো থাকে, সুস্থ থাকে, বাই।